নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি করলা দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। আর যে সকল বন্ধুরা করলা খেতে পছন্দ করে না, তেতো খেতে পছন্দ করে না, বন্ধুরা আপনারাও কিন্তু খেতে পারবেন এরকমভাবে বানালে। তো দেখুন বন্ধুরা, এখানে তিনটে করলা নিয়েছি আর করলাগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন করলাগুলোকে এরকমভাবে লম্বা লম্বা করে এগুলোকে পাতলা পাতলা করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, মাঝখান দিয়ে কিন্তু এরকমভাবে এগুলোকে আমি কেটে নিচ্ছি, একটু লক্ষ্য করলেই কিন্তু পারবেন। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু একটু সাবধানে কাটতে হবে যাতে আবার সাইড দিয়ে এগুলো কেটে না যায়। একদম মাঝখান দিয়ে কিন্তু এগুলোকে কেটে নিতে হবে। আর নিচের দিকটা কিন্তু কাটবেন না, নিচের দিকটা কিন্তু যেরকম আছে সেরকমই থাকবে, তাহলে কিন্তু এগুলো আর খুলে আসবে না। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটা কাটা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কীরকমভাবে আমি কেটেছি, লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন যে ভিতরে বীজগুলো আছে সেই বীজগুলোকে এরকমভাবে হাত দিয়ে টেনে এগুলোকে বের করে নেব। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে আবার চাকু দিয়েও কাটতে পারেন। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে চাকু দিয়েও কিন্তু কাটলে এগুলো সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো হাত দিয়েও কাটতে পারেন, আবার চাকু দিয়েও কিন্তু কাটতে পারেন। তো চাকু দিয়ে কাটলে একটু সাবধানে কাটতে হবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি সবগুলো কেটে বের করে নেব। তো আমার সবগুলো কেটে আমি কিন্তু এগুলোকে বের করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আর কিন্তু বীজ নেই, কিন্তু নিচের দিকে একটু থাকলে পরে এরকমভাবে একটু আঙ্গুল দিয়ে টেনে বের করে দিলেই কিন্তু হবে। তো সবগুলো আমার বের করা হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো করলা কেটে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো করলা কিন্তু আমি কেটে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এগুলোতে কিন্তু একদম বীজ নেই আর পাতলা পাতলা লম্বা লম্বা করে কিন্তু কেটে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা যদি চাকু দিয়ে না পারেন, দা দিয়েও কিন্তু ওটা কাটতে পারেন। দা দিয়ে কাটলেও কিন্তু সুন্দরভাবে কাটা হয়ে যাবে। তো এখন আমি এখানে একটা পাত্রে নিয়েছি জল আর দিয়ে দিলাম 1 চামচ লবণ। এখন জলের সাথে লবণটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন করলাগুলো দিয়ে দেব। এখন এগুলোকে আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। তো 10 মিনিট হয়ে গেছে। এখন এগুলোকে জল থেকে আমি উঠিয়ে নেব। তো এরকমভাবে ভালো করে চেপে এগুলোকে জলটাকে ভালো করে এরকমভাবে চেপে এগুলোকে উঠিয়ে নেব। তো এরকমভাবে কিন্তু নুন জলে এগুলোকে ভালো করে এরকমভাবে চেপে উঠিয়ে নিলে কিন্তু যে তেতো ভাবটা ওটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। তো এরকমভাবে আমি সবগুলো একদম জলটাকে চেপে চেপে উঠিয়ে নেব।
তো ভালো করে একটু চেপে নিতে হবে যাতে কোনো রকম জল না থাকে। এখন আমি এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, 2 চামচ চালের গুঁড়ো, 2 চামচ বেসনের পাউডার আর নিয়ে নিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। সবগুলো কিন্তু সমপরিমাণ নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখন দিয়ে দেবো ধনে গুঁড়ো, এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু সবজি মশলা, আর দিয়ে দিলাম সামান্য একটু ম্যাগি মশলা। এখন দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব জল। তো অল্প অল্প করে জল দেব, দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আর এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে না, একদম ঘন করে কিন্তু ওটাকে তৈরি করতে হবে। তো আরও একটু সামান্য জল দিয়ে দেব। প্রথমে কিন্তু বেশি জল দেব না, তাহলে কিন্তু ওটা পাতলা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিছুক্ষণ কিন্তু ওটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আরও একটু সামান্য জল দেব, দিয়ে এখন ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো আর কিন্তু জল লাগবে না, এখন ওটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো ওটা মেশানো হয়ে গেছে। এখন যে করলাগুলো আছে সে করলাগুলো এক এক করে এরকমভাবে কোট করে নেব, ভালো করে লাগিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সব দিকে কিন্তু ভালো করে লাগিয়ে নিচ্ছি, ভেতর দিকে বাইরের দিকে ভালো করে কিন্তু সব দিকে লাগিয়ে নিতে হবে। এখন আমি এগুলোকে ভেজে নেব। তো চুলায় বসিয়ে দিয়েছি কড়াই, আর তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন একটা করলা দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভালো করে ভেজে নেব। চুলার আঁচটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো এরকমভাবে ওটাকে আমি ক্রিস্পি করে ভেজে নেব। তো এপিট ওপিট ভালো করে উল্টিয়ে ওটাকে ভেজে নিতে হবে, একদম মুচমুচে করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু হয়ে গেছে। তো এখন তেলটাকে ভালো করে একটু ঝেড়ে নামিয়ে নেব। তো আরও একটি দিয়ে দিলাম, তো আরও একটি হয়ে গেছে, ওটাকেও নামিয়ে নেব। তো ওটাকেও তেলটাকে ভালো করে ঝেড়ে নামিয়ে নেব। তো এরকমভাবে আমি আরও যে একটি আছে ওটাকেও নামিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে হয়েছে। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর ভেঙে যাচ্ছে, ভেতরটা একদম সফট আর উপরটা কিন্তু একদম মুচমুচে। তো বন্ধুরা, আজকে আমার এই করলা রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।